কনটেন্ট ক্রিয়েটর শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভাসে ফেসবুকের হাজার হাজার ভিউ, লাখ লাখ ফলোয়ার আর বড় বড় ব্র্যান্ডগুলো থেকে আসা কাড়ি কাড়ি টাকা। সব কিছু ফিল্টারের মতো সুন্দর নয়। একটা ভিডিওর পেছনে ঘন্টার পর ঘন্টা স্ক্রিপ্ট, রিশুট আর নির্ঘুম রাতের এডিটিং, অক্লান্ত পরিশ্রমের পরেই পাবলিশড হয় একটা সুন্দর কন্টেন্ট। আবার কিছু কিছু ক্রিয়েটর আছে ভিউয়ের নেশায় ব্যক্তিগত জীবন ভুলে যায়। শুধু ভিউ আর ফলোয়ার থাকলেই কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না, দরকার ধৈর্য আর মানসিক দৃঢ়তা। ভিউয়ের পেছনে না ছুটে ভ্যালু ক্রিয়েট করার চেষ্টা করুন। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে, বিজ্ঞাপন বা স্পন্সর। চ্যানেল বা পেজ বড় হওয়ার সাথে সাথেই আপনার কাছে ব্র্যান্ডগুলো আসবেই, কিন্তু সব টাকা নেওয়া কি উচিত? একদমই না। কোন বিজ্ঞাপনগুলো নেওয়া যাবে? যে পণ্য বা সার্ভিস আপনি নিজে ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেটা আপনার ভিডিওর বিষয়ের সাথে মিল আছে এবং যা আপনার দর্শকের সত্যি উপকারে আসবে, এমন বিজ্ঞাপনগুলো আপনি নিতে পারেন। কোন বিজ্ঞাপনগুলো এড়িয়ে চলবেন? খুবই সাবধান। বেটিং বা জুয়ার অ্যাপস, মানুষের শারীরিক বা মানসিক ক্ষতি হয় এমন কোনো পণ্য বা কোনো ইনভেস্টমেন্ট স্কিম যা মানুষকে রাতারাতি বড়লোক দেখার স্বপ্ন দেখায়, এই ধরনের বিজ্ঞাপনগুলো আপনার দীর্ঘদিনের বিশ্বাসকে নষ্ট করে দিতে পারে। সুতরাং বিজ্ঞাপন নেয়ার ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে বিজ্ঞাপন নিয়ে থাকবেন। কন্টেন্ট ক্রিয়েটর একটি ম্যারাথন, স্প্রিন্ট নয়। এখানে টিকে থাকতে হলে ধৈর্য আর সঠিক নৈতিকতা দুইটাই প্রয়োজন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।